তো বন্ধুরা, আজ 16ই ডিসেম্বর, আজ আমার জন্মদিন। তো দেখো, আজকে সাজিয়েছি। তো এখানে একটি সিলভার বড় চমকি আছে, আর এখানে একটি গোল্ডেন, আর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে হচ্ছে বার্থডে, হ্যাপি বার্থডে। আর এখানে বেলুন টেলুন আছে, উপরে কিন্তু বেলুন আছে। এবং দেখতে পাচ্ছ এখানে আমি হলুদ চমকি লাগিয়েছি, আর এখানে হচ্ছে লাল চমকি, আর এখানে লিখেও রেখেছি চমকি ধরা নিষেধ, চমকি খুলে ফেলে জরিমানা 1000 টাকা। আর এই জানালা নীল চমকি লাগিয়েছে, আর এখানে বিজয় দিবস উপলক্ষে আমরা এখানে পতাকা লাগিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটো বড় বড় বক্স এনেছি, এবং এখানে আমার হাতে আছে হচ্ছে হ্যাপি বার্থডে ক্যাপ, যে বলে টুপি সেটি। আর এখানে আছে হচ্ছে স্প্রে, আর এটি হচ্ছে সেই মোমবাতি, মানে এটি দিয়ে আগুন ধরে অনেক। আর এটি হচ্ছে মোম, এটি কেকের মধ্যে দেয়। এখানে দেখতে পাচ্ছ হ্যাপি বার্থডে লেখা আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি এক্সট্রা বেলুন আছে, এটিকে ফেলে দিই, এখানে থাকুক, পর টেনে নিয়ে যাও মনে ওই। আর এটি হচ্ছে আমাদের স্টেজ। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।